অপর্ণার প্রাপ্য সম্মান অপর্ণাকে ফিরিয়ে দিল আর্য। তো পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো, থানায় আসা সেই হম্বিতম্বি করা লোকটা অপর্ণাকে বলতে থাকে, আচ্ছা ঠ্যাটা মেয়ে তো তুমি, কোনো কথাই শুনছো না। তখন আর্য সঙ্গে সঙ্গে এসে বলে, কি বললেন আপনি, কি বললেন ওকে? অপর্ণা তখন ওই লোকটা আর আর্যর মাঝে এসে বলে, আরে না না, আমার জন্য আপনারা নিজেদের মধ্যে প্লিজ ঝামেলা করবেন না। তখন আর্য বলে, অপর্ণা তোমাকে ঢুকতে বারণ করছি তো, তুমি সরে যাও, যাও ওইদিকে গিয়ে দাঁড়াও। তখন অপর্ণা বলতে থাকে, স্যার আমি শুধু আমার নিজের প্রাপ্য সম্মানটুকু অর্জন করতে চাই। তখন আর্য বলে, তোমার সম্মানের মর্যাদা এরা ঠিক তোমাকে দেবে, তুমি শুধু দাঁড়াও, দেখে যাও। এবার কি হবে আগামী পর্বে, আর্য অপর্ণার প্রাপ্য সম্মান ফিরিয়ে দিতে ঠিক কী কী করবে সেটাই এখন দেখার। তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।